ভারতে অবস্থানরত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে আনার বিষয়টি দিল্লির কাছে উত্থাপন করছে ঢাকা। তবে এটা নিয়ে এখনও চূড়ান্ত কিছু হয়নি। এছাড়া ভারতের শীর্ষ পর্যায় থেকে স্পষ্ট করা হয়েছে যে বাংলাদেশের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে দল বিবেচনা করে না দিল্লি। মঙ্গলবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এক প্রশ্নের জবাবে এসব কথা বলেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি বলেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্প্রতি থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে বিমস্টেক সম্মেলনের ফাঁকে বৈঠক করেছেন। সেই বৈঠকে শেখ হাসিনাকে প্রত্যার্পণ করার কথা উত্থাপন করছে বাংলাদেশ। এক্ষেত্রে ভারতের উত্তর জানতে চাইলে উপদেষ্টা বলেন, বিষয়টি উত্থাপিত হয়েছে, কিন্তু এটা নিয়ে চূড়ান্ত কিছু হয়নি। এছাড়াও পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন আরও বলেন, তিস্তা ইস্যুতে খোলামেলা অবস্থানে বাংলাদেশ সরকার। এক্ষেত্রে ভারতের সঙ্গেও সহযোগিতা সম্ভব, চীনের সঙ্গেও সহযোগিতা সম্ভব, কোনোটাতে কোনো বাধা নেই। প্রধান উপদেষ্টার ব্যাংকক সফরে বিমস্টেক সম্মেলনের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক হয়েছে। সেখানে আলোচনার টেবিলে ছিল তিস্তার পানি বন্টন ইস্যু। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছে দক্ষিণ কোরিয়ার বিনিয়োগকারীদের একটি প্রতিনিধি দল। বৈঠকে বাংলাদেশে বিনিয়োগের সমস্যা ও সম্ভাবনা নিয়ে খোলামেলা আলোচনা হয় বলে জানা গেছে। মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই বৈঠক হয়। কোরিয়ান এই প্রতিনিধি দলের নেতৃত্ব দেন ইয়াং ওয়ান কর্পোরেশনের চেয়ারম্যান কিহাক সাং। এবছর ব্যাপক আয়োজনে বাংলা নববর্ষ উদযাপন করা হবে। এ উপলক্ষে ঢাকা সহ সারা দেশে নিরাপত্তা বাড়ানো হচ্ছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। মঙ্গলবার সচিবালয়ের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে এক সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। নিরাপত্তা যাতে বিঘ্নিত না হয় সেই জন্য যা যা করা প্রয়োজন সেসব করা হচ্ছে বলেও উল্লেখ করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ কর্মসূচি থেকে দেশের বিভিন্ন স্থানে ব্যবসা প্রতিষ্ঠানের হামলার ঘটনায় অন্তর্বর্তী সরকার ও আইনশৃঙ্খলা বাহিনীর ব্যর্থতা লক্ষণীয়। মঙ্গলবার দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে গাজা ও রাফায় বর্বরোচিত গণহত্যার প্রতিবাদে ছাত্রদল আয়োজিত বিক্ষোভ সমাবেশে তিনি এসব কথা বলেন। সালাউদ্দিন আহমেদ বলেন, ইসরায়েলের সমস্ত পণ্য বর্জন করব, তার মানে এই না আমরা ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করব। গতকাল সোমবার বাংলাদেশের বিভিন্ন স্থানে কিছু প্রতিষ্ঠান হামলা হয়েছে, এখানে সরকারের ব্যর্থতা লক্ষণীয়, আইনশৃঙ্খলা বাহিনীর ব্যর্থতা লক্ষণীয়। এবং সর্বশেষ রাজধানীর উত্তরা পশ্চিম থানায় করা হত্যাচেষ্টা মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাবেক প্রসিকিউটর তুরিন আফরোজকে 4 দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দিয়েছেন আদালত। মঙ্গলবার ঢাকার অতিরিক্ত মুখ্য মহানগর হাকিম জাকির হোসেনের আদালত এই আদেশ দেন।